সাত জন্মের বন্ধন তো অনেক দূরের কথা, এখনকার দিনে বিয়ে এক জন্মের কয়েক বছরের বন্ধন নাকি কয়েক মাসের, সেটাই আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এতদিন ধরে যারা ইন্ডাস্ট্রিতে পাওয়ার কাপল বলে পরিচিত ছিলেন তাদের সম্পর্কেও নাকি ফাটল ধরেছে। টলিউডের বহুল পরিচিত মুখ অভিনেতা যীশু সেনগুপ্ত ও অভিনেত্রী নীলাঞ্জনা সেনগুপ্ত দু হাজার চারের মার্চে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এই দুই তারকা। শোনা যাচ্ছে তাদের দীর্ঘ কুড়ি বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটতে চলেছে। হঠাৎ করে নীলাঞ্জনার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়া, আচমকা সোশ্যাল মিডিয়ায় যিশুর ছবি সরিয়ে দেওয়া, এমনকি সেনগুপ্ত পদবি মুছে ফেলার মতো নীলাঞ্জনার বেশ কিছু কর্মকাণ্ড তাদের আলাদা হয়ে যাওয়ার জল্পনাকে যেন অনেকটাই সত্যি প্রমাণ করছে। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় মন খারাপের বার্তাও পোস্ট করেছেন নীলাঞ্জনা। ইনস্টাগ্রামে লিখেছেন, এই বছরটা জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতি, একের পর এক যুদ্ধ। কঠিন সময়ে জীবনের আসল রং দেখতে পেলাম। তিনি আরও লিখেছেন, আমাকে ভালোবাসার ও ঘিরে থাকার কত মানুষ আছেন। আমার জীবনের শক্তির স্তম্ভ, হৃদস্পন্দন হলো সারা, জারা ও চন্দনা, তোমাদের ভালোবাসি। অভিনেত্রী বিধ্বস্ত অবস্থাতেও ভালো থাকার পাঠ দিয়েছেন। তবে তার মন খারাপের পোস্টে কোথাও নেই যীশু সেনগুপ্তের উল্লেখ। শোনা যাচ্ছে যীশু সেনগুপ্তই নাকি তৃতীয় সম্পর্কে জড়িয়েছেন, আর তাতেই অশান্তির শুরু। যদিও এই বিষয় নিয়ে মুখ খোলেননি নীলাঞ্জনা। অন্যদিকে সমস্ত বিষয়েই চুপ রয়েছেন যীশু সেনগুপ্ত। তবে নীলাঞ্জনার কঠিন সময় পেরিয়ে আসার বার্তা বিচ্ছেদের গুঞ্জনকে যেন জোরালো করে তুলছে। যদিও এবছরের গোড়ার দিকে কুড়ি বছর দাম্পত্য জীবনের একসাথে কাটানোর উদযাপনে মেতেছিল এই তারকা দম্পতি, তাও বর্তমানে টলি পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে বিচ্ছেদ হতে চলেছে যীশু নীলাঞ্জনার। সত্যিই কি তাহলে সমস্ত গুঞ্জনকে সত্যি প্রমাণ করে বিচ্ছেদ হতে চলেছে এই পাওয়ার কাপলের?